বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আর কোর্ট কাছারি ক্লিনার, যারা কোর্ট কাছারি ক্লিনার ভিসা করছিলেন এবং অথবা থানা ক্লিনার ভিসা করছিলেন তাদের জন্য গুড একটা নিউজ, আপনারা কোর্ট কাছারি ক্লিনার হিসেবে যেতে পারবেন মাজিদ সামিত ইন্ডাস্ট্রিজ কোম্পানি। এই কোম্পানিতে সরাসরি ভিসা করে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে কোর্ট কাছারি ক্লিনার হিসেবে। সেক্ষেত্রে আপনারা এই কোম্পানিটিকে সুযোগ সুবিধা পাবেন এবং কি যোগ্যতা লাগবে আপনারা এই কোম্পানিতে এই কাজের জন্য যেতে হলে সকল কিছু জানাবে এই ভিডিওতে। কোর্ট কাছারি ক্লিনার হায়ার করবে সরাসরি মাজিদ সামিত কোম্পানির নামে ভিসা করে, মাজিদ সামিত ইন্ডাস্ট্রিজ কোম্পানি, মূলত এই কোম্পানির নামেই ভিসা ইস্যু হবে। কোর্ট কাছারি ক্লিনার হিসাবে আপনাদেরকে স্যালারি দিবে ছয়শো প্লাস দুইশো, টোটাল আটশো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা। থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। এই কোম্পানিতে আপনাদের কাজটা হবে সপ্তাহে পাঁচ দিন আর মাসে বাইশ দিন ডিউটি হবে, আট দিন ছুটি থাকবে। তবে যেহেতু সরকারি সিস্টেমে অফিস চলবে সেক্ষেত্রে অবশ্যই সপ্তাহে পাঁচ দিন ডিউটি করবেন, সপ্তাহে দুই দিন ছুটি থাকবে আপনার। অবশ্যই ওভারটাইম করার সুযোগ থাকবে, সেটা অন্য ক্রাইটেরিয়াতে, সেটা আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা ওভারটাইম করতে পারবেন এই কাজে এই কোম্পানিতে। তাহলে সেক্ষেত্রে আপনারা চাইলে যেতে পারেন, আটশো রিয়াল স্যালারি পাবেন, বেসিক স্যালারি আট ঘন্টা ডিউটির জন্য। প্রতিদিন মোটামুটি দুই ঘন্টা ওভারটাইম পেতে পারেন, সেটা সম্ভাবনা রয়েছে, অথবা নাও থাকতে পারে কিন্তু ভাই, কেননা সরকারি অফিস আদালতে যদি আপনার কাজ দেওয়া হয় সেখানে অবশ্যই আট ঘন্টা ডিউটি বেশি হয়ে থাকে, যেহেতু অফিস টাইম আট ঘন্টার ভিতরে সীমাবদ্ধ থাকে ম্যাক্সিমাম। কিছু কিছু অফিস রয়েছে যেখানে মোটামুটি দশ ঘন্টা অফিস চলে, সেক্ষেত্রে আপনি পেতে পারেন ওভারটাইম, তবে ওভারটাইম পেতেও পারেন নাও পেতে পারেন। আমরা সেটা হিসাব না করি, আমরা বেসিক ডিউটি এবং বেসিক স্যালারিটা হিসাব করি। সপ্তাহে পাঁচ দিন ডিউটি, আটশো রিয়াল স্যালারি, বেসিক আট ঘন্টা ডিউটির জন্য পাবেন। এবং ওভারটাইম যেটা বলছি, ওভারটাইম পাওয়ার সুযোগ, সেটা হচ্ছে আপনি যেই দুই দিন ছুটি পাবেন সপ্তাহে, ওই দুই দিন আপনি চাইলে বাইরে কাজ করতে পারবেন। সেটা হচ্ছে মূলত আপনার ওভারটাইম, আপনি বাইরে কাজ করে আপনি ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। যেহেতু সরকারি জবগুলা যারা করে তাদের জন্য রেস্ট্রিকশন থাকে না বাইরে কাজ করার জন্য, আউট সময়টাতে সে বাইরে কাজ করতে পারে, ছুটির দিন বাইরে কাজ করতে পারে এবং আট ঘন্টা ডিউটি পরে কিন্তু সে বাইরে কাজ করার সুযোগ থাকে। সুতরাং সব মিলে জেলা ভাই মোটামুটি আর্নিং করতে পারবেন, সেটা একটা অপরচুনিটিজ আছে, সুযোগ আছে। আর সেক্ষেত্রে আপনারা চাইলে যেতে পারেন। এই কাজটার জন্য যেতে হলে আপনাকে বয়স সীমাটা একুশ থেকে আটত্রিশের ভিতরে হতে হবে, আটত্রিশ পর্যন্ত যেতে পারবেন, ভালো এজ দেওয়া হয়েছে, মোটামুটি আপনারা চাইলে যেতে পারেন। কোর্ট কাছারি ক্লিনার হিসাবে সকল কিছু কোম্পানি থেকে পাবেন। আর আপনার দুই বছরের কন্ট্রাক্ট অবশ্যই নবায়নযোগ্য, আপনি চাইলে লং টাইম থাকতে পারবেন। দুই বছর পরে আপনি কোম্পানি আপনাকে রিনিউ করবে অবশ্যই। আর আপনার সকল কিছু কোম্পানি থেকে পাবেন, আর অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা চাইলে যেতে পারেন। Direct Majid Samit industries company এই নামেই ভিসা ইস্যু হবে। মোটামুটি এক থেকে দেড় মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন, যেহেতু কোনো ধরনের ইন্টারভিউর প্রয়োজন নেই, অফিস সিলেকশনের মাধ্যমে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই অফিসে চলে আসতে হবে আপনাদেরকে, ফিজিক্যালি অফিসে আসলে দেন আমরা আপনাকে সিলেকশন করতে পারবো। আর এসটা আবার বলে দিচ্ছি একুশ থেকে আটত্রিশ, আপনার যোগ্যতা তেমন কিছু লাগবে না এখানে, আর অবশ্যই আপনাকে ক্লিনার কাজের মন মানসিকতা থাকতে হবে, ইংরেজিতে মোটামুটি দক্ষতা থাকলে চলবে, যে আপনি চলতে পারেন এবং কাজ করতে পারেন, এরকম ধরনের ইংরেজি জানলেই চলবে। আহামরি ইংলিশ জানতে হবে অথবা এডুকেশন কোয়ালিফিকেশন থাকতে হবে, এরকম ধরনের কোনো রিকোয়ারমেন্ট নেই ভাই। এখানে মোটামুটি মানের হলেই চলবে, সেক্ষেত্রে আপনি যেতে পারবেন, কোনো ধরনের ইস্যু হবে না। ডিরেক্ট কোম্পানিতে যাবেন, কোম্পানির নামে ভিসা করে কোর্ট কাছারি ক্লিনার হিসাবে ভালো একটা কাজ এবং এখানে হিউজ অপরচুনিটিস, অনেক সুযোগ রয়েছে এখান থেকে আর্নিং করার। সেম সেম বলদে ক্লিনারের মতো, যেমন আপনারা যারা বলদে ক্লিনার কাজ করেন তারা অবশ্যই জানেন কীভাবে ইনকাম করা যায়। সেম ওই কাজটার মতো এই কাজটাও, যেহেতু সরকারি প্রজেক্ট এগুলা কোনো ধরনের ঝামেলাহীন এবং সুযোগ অপরচুনিটিস আছে ইনকাম করার। আর সেটা কিভাবে করবেন অবশ্যই আপনি যাওয়ার পরে সেটা আপনি খুব বের করে নেবেন, কোন সিস্টেমে আপনি আর্নিং করবেন, ইনকাম করবেন। সুতরাং আপনারা চাইলে যেতে পারেন অ্যাজ এ কোর্ট কাছারি ক্লিনার হিসাবে মাজিদ সামিত ইন্ডাস্ট্রিজ কোম্পানিতে ডিরেক্ট কোম্পানিতে ভিসা করে। সেক্ষেত্রে আমাদের অফিসে চলে আসতে হবে, ডিরেক্ট আপনাদের পাসপোর্ট ডকুমেন্টস নিয়ে অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, Rahel Enterprise Limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।